আপনি আমাকেও সময় দিবেন, আমার মেয়েকেও পড়াবেন।
আমার মেয়ের পার্সোনালি সময় দিবা, ওর ওর যত চাহিদা তুমি পূরণ করবা।
আমার হাজবেন্ড আজকে বারো বছর যাবৎ প্রবাসে থাকে, এত টাকা দিয়া কি করবো যদি আমার চাহিদা না মিটে?
বললেন আপনার এখানে লাইব্রেরি আছে, কিন্তু বইটই কিছুই দেখতেছি না।
উফ, আমি নিজেই তো একটা লাইব্রেরি, দেখেন না কত সুন্দর করে আপনার জন্য সাজুগুজু করে ওয়েট করছি।
তোমার বেতন বিশ হাজার টাকা তো চল্লিশ হাজার টাকা তোমার গায়ে লাগে না? আমার মেয়ের সময় দিতে তোমার সমস্যা কোন জায়গায়?
একজন স্যার আসার কথা ছিল সকালে, এখনো আসতেছে না, কেমনটা লাগে? ঠাডা পড়ে মরছে নাকি? বারোটা বাজে গেছে, আমি কখন থেকে ওয়েট করতেছি। কি সুন্দর করে সাজুগুজু করলাম, চলে আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি রিঙ্কিদের বাড়ি?
জি, আপনি কি রাহাত স্যার? ও আচ্ছা, ভিতরে আসেন আসেন।
জি জি জি, Thank you.
আচ্ছা স্যার, কি খাবেন? ঠান্ডা কিছু?
না কিছু না, কিছু খাবো না। তো আমার স্টুডেন্ট কোথায়?
ও ও ভিতরে আছে, সমস্যা নেই, আগে আমার সাথে কথা বলেন, পরে স্টুডেন্ট।
ও আচ্ছা, বসেন।
তা তো অবশ্যই। আমার বান্ধবী কি সব বইলা দিচ্ছে না আমার সব বইলা নিতে হবে?
না, আপনার বান্ধবী বলল আপনার একজন টিচার দরকার, আপনার মেয়েকে পড়াবেন, এই জন্য আসলাম। আর এখন দেশের পরিস্থিতি ভালো না, স্কুলেও পড়াই না, এই জন্য বসে থাকি, চিন্তা করলাম আপনার মেয়েকে পড়াই।
ও আচ্ছা, স্যার কি আনইজি ফিল করতেছেন?
না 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 না
না আরেক দিকে যে তাকায় আছেন?
না, প্রথম আসছি তো এই জন্য আর কি।
না সমস্যা নেই, আমরা আমরাই তো, তাই না?
আচ্ছা বলেন।
আবারও আরেক দিকে তাকাইছেন, আমি আপনার সাথে কথা বলতেছি না, আমি ভাববো আরেক দিকে তাকায়।
আচ্ছা বলেন, কি বলবেন বলেন।
ও আপনি যেমন মেয়েকে পড়াবেন না, আমার কিন্তু কিছু শর্ত আছে, বুঝতে পারছেন?
জি, শর্ত
হ্যাঁ,
কি ধরনের?
যেমন আপনার এক নাম্বার, মাসে কিন্তু একদিনও বন্ধ দিতে পারবেন না।
না, আমি আসলে কোনো স্টুডেন্ট পড়াইলে আমি আসলে এইভাবে আমি বন্ধ দিই না।
আমি কিন্তু এরকম একজন টিচার খুঁজতেছিলাম।
জি,
আর মনে করেন দুই নাম্বার শর্ত, যেই পড়াটা ধরবেন ওই পড়াটা ওই দিনই কিন্তু শেষ করতে হবে।
মানে আজকে যদি একটা পড়া ধরি সেটা শেষ করতে হবে?
হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে,
আর তিন নাম্বার শর্ত, আমার মেয়ে কিন্তু এক ঘন্টা পড়ালে হবে না, তিন থেকে চার ঘন্টা তো পড়াইতে হবে।
আচ্ছা ঠিক আছে, পড়াবো।
আপনার বেতন তাহলে বিশ হাজার টাকা দেবো যদি আপনি এই শর্তগুলোতে রাজি থাকেন।
অবশ্যই অবশ্যই আমি রাজি।
তো আপনার একটা ছোট্ট ইন্টারভিউ নেওয়ার আছে আমার।
আমার ইন্টারভিউ অ্যাকচুয়ালি আসলে কোথাও এত ছেলে মেয়ে পড়াইছি, কখনো এই ধরনের আসলে কথা বলে নাই।
হ্যাঁ, না ওইরকম কিছু না, বুঝতেই তো পারতেছেন তাই না?
বলেন।
একটু আমার ভিতরের রুমে একটা লাইব্রেরি আছে ওই জায়গায়।
ঘরের ভিতর লাইব্রেরি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন
চমৎকার।
আসেন না।
আচ্ছা চলুন।
আরে লজ্জা পাইতেছেন কেন?
কি লাইব্রেরি দেখতে পারতেছেন না কি?
লাইব্রেরি কোথায়? না
আমার দিকে কি একটু?
বুঝলাম না কিছু। আপনি না বললেন আপনার এখানে লাইব্রেরি আছে, কিন্তু বইটই কিছুই দেখতেছি না।
উফ, আমি নিজেই তো একটা লাইব্রেরি, দেখেন না কত সুন্দর করে আপনার জন্য সাজুগুজু করে ওয়েট করতেছি।
এগুলো কি বলতেছেন আপনি?
কি বলতেছি মানে
এই এগুলো কি বললেন আপনি?
বুঝতে পারছেন না?
না
বলছি যে আপনি আমাকেও সময় দিবেন, আমার মেয়েকেও পড়াবেন।
দেখেন, আমি একজন টিচার, আমি এইভাবে পারবো না এগুলা করতে। সরেন, আমি পারবো না এগুলা।
কেন পারবেন না?
আমি বলতেছি দেখেন, আমার ভালো লাগতেছে না, আপনি ছাড়েন আমাকে,
আহারে লজ্জাবতী আসছে।
ছাড়েন।
শোনেন, আমার হাজবেন্ড বিদেশে থাকে, আমি এই কারণেই বলছি আপনি আমার সময় দিবেন। আপনি তো বলছি বেতন বিশ হাজার দেবো, লাগলে আরও বাড়ায় দেবো, তারপর আমার সময় দিতে হবে।
না না আমি পারবো না, না না আপনি ছাড়েন, ছাড়েন প্লিজ।
জি না। কি দাম বেড়ে গেছে? যদি আপনি আমার সময় না দেন আমি কিন্তু চিল্লা চিল্লি করে আপনাকে ফাঁসিয়ে দেবো।
দেখেন এই কাজটা করেন না, আমি একজন টিচার, একজন শিক্ষক, আমার একটা সম্মান আছে।
আমি তো ভালো ভালো বলছি, রাজি হয়েছেন তাহলে তার চিল্লা চিল্লি করে নো।
আমার ছাড়েন প্লিজ, প্লিজ আমার ছাড়েন। আপনি অতিরিক্ত করতেছেন, আমি আগে জানলে এখানে আসতাম না আমি।
অতিরিক্ত দেখছেন, আমি তো বলছি বিশ হাজার না তিরিশ হাজার দেবো, হবে?
না আমি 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 এই ধরনের কাজ করতে পারবো না।
একটুই তো সময় চেয়েছি, বেশি চেয়েছি বলেন?
না
কেন এত সুন্দর একটা মেয়ে আপনার পছন্দ হয় না?
শুনেন, আপনি
এদিক তাকান, ওদিকে ওদিক কেউ নাই।
আপনি সরেন প্লিজ, আপনাকে রিকোয়েস্ট করতেছি প্লিজ আমাকে যেতে দেন, আমি আপনার মেয়েকে পড়াবো না প্লিজ।
কেন আপনি দিবেন না, আপনার ঘরে দিব, বুঝতে পারছেন না?
আপনি ছাড়েন আমার প্লিজ, প্লিজ প্লিজ
ধরছি কি ছাড়ার জন্য নাকি? বুঝলাম না কোথায় যেতেছেন, কেউ নেই বাসায়, আমার বাড়ি গেট গেট সব লাগানো।
ছাড়েন।
এই কি হয়েছে?
আন্টি আমার বাঁচান আন্টি, দেখেন আন্টি উনি আমার নিয়ে বিছনায় পড়ে গেছে আন্টি, ওই দেখেন ওই দেখেন আমার টানাটানি করতেছে আন্টি, প্লিজ প্লিজ আন্টি আমার বাঁচান প্লিজ আন্টি।
ওদিকে না, এদিকে এদিকে দাঁড়ান না।
এই বেটা কি হয়েছে? কি সমস্যা? হ্যাঁ
আন্টি উনি আমার নিয়ে বেডে যাইতেছে, আপনি এটা সমস্যা মনে করতেছেন না?
তুই কি সমস্যা? আমার মেয়ে কি যা বলো তাই শোনো।
আপনার মেয়ে যা বললো আমি তাই শুনবো?
হ্যাঁ তাই শুনবা। আমার মেয়ে সময় কাটাতে তুমি সময় কাটাবা, সমস্যা কোন জায়গায়?
সমস্যা আছে আন্টি, আমি একজন শিক্ষক আন্টি, আমি একজন শিক্ষক হয়ে কিভাবে আমি বেআইনি কাজটা করি আন্টি?
কি সমস্যা তোমার? সমস্যাটা কি? তোমার বেতন বিশ হাজার টাকা লাগলে চল্লিশ হাজার টাকা, তোমার সমস্যা আছে?
আন্টি এগুলো কি বলতেছেন আপনি আন্টি? আমি আপনি কি ওনার মা?
একদম কথা বলবো না। আপনি ওনার মা? তোমার বেতন বিশ হাজার টাকা তো চল্লিশ হাজার টাকা তোমার গায়ে লাগে না? আমার মেয়ের সময় তোমার সমস্যা কোন জায়গায়?
আমার হাজবেন্ড আজকে বারো বছর যাবৎ প্রবাসে থাকে, এত টাকা দিয়া কি করবো যদি আমার চাহিদা না মিটে, তাই না?
দেখেন এইগুলো আমার বলে লাভ আছে
আপনি তো বলছি টাকা দিবই,
না, আমার টাকার প্রয়োজন নাই আন্টি। আপনি কিছু বলেন না আন্টি।
এই কি বলবো, আমার মেয়ের পার্সোনালি সময় দিবা, ওর ওর যত চাহিদা তুমি পূরণ করবা, চাহিদা পূরণ শেষে তুমি যা খাইতে চাও তোমার সব খাম, ঠান্ডা যা মন চায় তা খাওয়াবো তোমার।
দরকার হলে কাচ্চি অর্ডার দিয়ে আনো বাইরে থেকে। চলো আমু যাও।
আমার কিছু দরকার নাই আন্টি, আমার বাঁচান আন্টি, আন্টি আমার বাঁচান প্লিজ।
কি হয়েছে? আহারে জি না, আর কেউ আসবে না।
দেখেন আমার এই
আমার আম্মু
আসসালামু আলাইকুম।
কি সমস্যা?
আবার তুমি
কি সমস্যা? কি
আঙ্কেল আমার আপনি বাঁচান আঙ্কেল।
কি সমস্যা? কি বলেন।
আমি বলি আঙ্কেল।
কি শোনা, ওই যে স্যারের মাথা ব্যথা করতেছিল, বলছিলাম মানুষগুলোকে টেনে দিতে।
হ্যাঁ,
মাথা মাথা ব্যথা করতেছিল
মাথাটা কার?
স্যারের, আমি বলছিলাম
মাথা ব্যথা করে?
না না
হ্যাঁ।
চুপ!
আঙ্কেল, না আঙ্কেল, আমার কোনো মাথা ব্যথা নাই, আমার কোনো সমস্যা নাই আঙ্কেল।
আপনার কি মাথা ব্যথা?
ওনার বান্ধবী আমাকে পাঠাইছে, ওনার মেয়ের নাকি একজন টিচার দরকার, আমার এই জন্য পাঠাইছে আঙ্কেল।
হুম, হ্যাঁ লাগবে।
উনি আমাকে শর্ত দিছে, ওনার শর্ত হইছে যে আমার প্রত্যেক দিনই পড়াইতে হইব, মাসে তিরিশ দিনই, আমি রাজি আছি।
কি শর্ত? হুম,
উনি বলছে যে পড়াটা ধরাবেন আমার মেয়ের, মানে আজকের পর আজকে শেষ করবেন, তাও আমি রাজি আছি।
আচ্ছা,
আমার বলছে চার থেকে পাঁচ ঘন্টা পড়াবেন, আমি তাতেও রাজি। আমার বলছে বিশ হাজার টাকা বেতন দিবে, আমি বিশ হাজার টাকা, তো আমি
কত?
আম্মু চুলা না তরকারি যাও দেখি।
রাজি হয়েছি।
এই দাঁড়া কেন?
তারপরে আঙ্কেল আমার বলতেছে, হ্যাঁ হ্যাঁ, তারপর আমাকে কি বলতেছে জানেন?
টিচারের বেতন বিশ হাজার টাকা।
আমার বলতেছে যে আমার ভিতরের রুমে একটা লাইব্রেরি আছে। তো আমি চিন্তা করলাম,
হ্যাঁ লাইব্রেরি তো ছিল আমাদের স্টোর রুমে, ওই জায়গায় যেতে বলছিলাম কিন্তু মিস্টেক করে আমরা এই জায়গায় চলে আসছি না।
তারপরে আমি এইখানে আসছি, আমি
চুপ করবি তুই?
আমি
এই আপনি কি নাকি কান্না করছেন?
চুপ।
আঙ্কেল আমার কথাটা একটু শুনেন। তারপরে আমি বলতেছি লাইব্রেরি কোথায়? উনি বলে এই যে আমাকে দেখেন, আমি তো একটা লাইব্রেরি বললে আমাকে নিয়ে, হ্যাঁ আমাকে নিয়ে পড়ে গেছে আঙ্কেল।
ও, এটাই লাইব্রেরি।
তারপরে আমি আঙ্কেল অনেক বাঁচার চেষ্টা করতেছি। এই যে আন্টি উনি আসছে, উনি আইসা আমাকে যা বললো আঙ্কেল,
কি বলছে?
এই আবার নাকি কান্না, আপনি কি বলছেন?
আমার সময় দিতে বলতেছে পার্সোনালি ওনাকে।
মিথ্যা কথা, আমরা এরকম কিছুই বলিনি। আপনি বলছেন যে
উনি বলছে লাগলে চল্লিশ হাজার টাকা বেতন দেবো। আর ওই যে ম্যাডাম উনি উনি আমাকে বলতেছে আমার হাজবেন্ড প্রবাসে থাকে বারো বছর হয়েছে, আমার একটা চাহিদা আছে না, এটা কি আমার দ্বারা কি
কি কি ছিল?
যাবো
সম্ভব বলেন আঙ্কেল? আমি একজন টিচার আঙ্কেল, শিক্ষক আঙ্কেল, অনৈতিক কাজ আমাকে দিয়ে কি হবে আঙ্কেল বলেন?
আর দাঁড়ান,
এই দাঁড়াই কেন?
চুলায় রান্দা বসায় রে,
চুলা জইলা জাহান নামে যাক, পুরা যাক, পুরা যাক, আসুক স্কুল থেকে।
তরকারি পুড়ে যাব, বাবু স্কুল তাই এসে পড়ব।
মা মেয়ের চরিত্র এত খারাপ হয়ে গেছে।
কি খারাপ হইছে?
হ্যাঁ, তোমার জন্য একটা পুরুষ ঠিক করবো নাকি?
কি খারাপ হইছে?
আন্টি আবার বলতেছে যে আমার মেয়ের সাথে পার্সোনালি সময় কাটাও, তোমার ঠান্ডা কফি যা লাগে লাগে ডাব কিনে না খাওয়াই বাবা।
আচ্ছা এই তুমি ছাতা কান্দ কর। হ্যাঁ
মানে বেশি গরম হয়ে গেলে আবার ঠান্ডা করে দিবি। হ্যাঁ,
পড়াইতেছে, পড়ানো রাস্তা গেলে আজে বাজে কথা লেহ না।
এই আমি সব শুনছি এখানে দাঁড়ায় দাঁড়ায়।
কি হইছে তোমার সমস্যাটা কোন জায়গায়?
আব্বু
আমি অনেক পরে ঢুকছি, আমি এখনো ঢুকতাম না। যখন দেখলাম যে ওর অবস্থা তো খারাপ, পরিস্থিতি খারাপ, তোর তোর মাই ওর উপর ঝাঁপায় উঠছে, তখন আমি ঢুকছি।
ওকে মরে গেছে?
তা নাহলে ঢুকতাম না। সুযোগ পাইলে তো তুইও শুয়ে পড়তি বেটার লগে।
আর আর কি আর কি বিনা পয়সা, আর কি বিনা পয়সা রাখছি?
সুযোগ পাইলে তো সু টাকা দিতেছস তোর মাইয়ের লগে শোয়ার লেগা। হ্যাঁ, তুই আর তোর মাইয়ের বেটার লগে শুবি, তারপর টাকা দিবি।
আমি সুমুখ লিগা আবার
হ্যাঁ, একটা চটকা দাঁত ফেলা দেবো, বেয়াদব কোথাকার, অসভ্য। মা মেয়েরে ঠিক করবো, মা মেয়েরে কন্ট্রোল করবো, ওইটা না কইরা মেয়ের জামাই বিদেশে, আমিও তো মাঝে মাঝে দেশের বাইরে থাকি, তখন কি তুই আরেক বেটা লিয়ে হজ করে?
তুমি দেখছো আমারে
হ্যাঁ, তাহলে তুই বুঝোস কেমনে মেয়ের সমস্যা আছে না আছে, তুই কেমনে বুঝোস? মায়ের গরমটা তোরা দিয়ে দিছে। হ্যাঁ, এই এই চোর তো তুই, তুই তো চোর।
চোরা টাকা রয়েছে
এরা তো ধন্যবাদ দিতেছে আমি যে বর্তমান যুগে মাস্টাররা মানে ম্যাক্সিমাম মাস্টারই এরকম দুশ্চরিত্রের।
ওর তো টাকার প্রয়োজন আছে, জিগাও।
ওর টাকার প্রয়োজন আছে, তোর লগে শুয়ে নিতে হইব।
আমার লাগ শুভ কিনলি লিগে সবাই তো একটু চাহিদা আছে, আর তো আর তুই আছে।
কার লগে শুভ?
হ্যাঁ, নাইলে কে কামাইছে না?
তোরা তালাক দিয়ে দেবো আজকে আমি,
কি বলতেছো তুমি এসব?
কথা কথা ভালো করে কইও, কথা কথা ভালো করে কইও,
তোরা নিয়ে আর সংসার করুম না আমি। তুই দুশ্চরিত্রার কারণে যে মাঝে মাঝে আমি ঢাকার বাইরে যাই, তুই এর মনে আশেপাশে কোনো বেটা করলে রুমে ঢুকোস।
তুমি ভালো চরিত্র।
বেয়াদব, বাইরে বাইরে এখান থেকে, বাইরে। অসভ্য কোথাকার। আর এই যে কি হয়েছে, মানুষ আর মেয়ে গো স্বামীরা বিদেশে থাকে না, প্রবাসে থাকে না? হ্যাঁ, এত গরম কেন শরীরে?
আমি কিছু
শরীরে এত গরম কেন?
আবু
হ্যাঁ, যে মেয়ের টিচাররে দিয়া তারপরে শরীরে গরম নিবাইতে হয়, এত গরম কে? হ্যাঁ, একটা চোপ।
তুমি তুমি আমার চিনো?
তোরে আমি ভালো করে চিনি, তোরে ভালো করে চিনি। ওই মুদি দোকানওয়ালা আমার বলছে যে আপনার মেয়ে যখন সদাই টদাই নিতে আসে না, কাস্টমার সব চইলা গেলে তারপর দাঁড়ায় আমার সাথে কি মধুর মধুর কথা বলে।
ওই শালা এক নাম্বারে বাট পার, ওই শালা নিজে আমার অফার দিছে, তুমি জানো?
ওই নিজে অফার দিছে, তুই উল্টা কইছস।
হ্যাঁ।
ওই বেটা রাজি হয় নাই দেখুন বেটার নামে বদনাম করতেছ, বেটার নামে। হ্যাঁ শোনেন, আমি এক্সট্রিমলি সরি আসলে, আর কি বলবো আমার বলার মতো কোনো ভাষা নাই মুখে, ঠিক আছে?
আঙ্কেল আমার একটু আমার একটু গেটের বাই করে দেন, আমার একটু গেট দিয়ে বাই করে দেন।
অবশ্য আপনি আপনি আমার সাথে যাবেন, আপনি আমার সাথে যাবেন, আমি আছি এখানে। আমি আসলে আপ আসলে আপনার মতো মাস্টার পাওয়া খুব টাফ, যে আপনি নিজে নিজের চরিত্রটা এখনও ধরে রাখছেন বা ঠিক রাখছেন।
আচ্ছা আমি বের করে দিই এখানে।
আমি আশা করি ইনশাল্লাহ আপনি সামনের দিকে খুব ভালো কিছু করতে পারবেন। আসুন,
আঙ্কেল আমার একটু বের করে দিয়ে আসেন।
আচ্ছা একটা কথা বলি, যাও
কই যাবো?
তুমি সামনে,
চুপ, অসভ্য বেয়াদব।
আঙ্কেল আমার একটু বের করে দেন না প্লিজ।
চলেন আপনি আমার সাথে।
তুমি আব্বু কাজটা ঠিক করো।
তরে এই যে আমার দিকে তাকা, এদিক তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা। তরে আসো না, লাস্টে কী করুম জানোস? বাড়ির থেকে বের করে দেবো। সর্বপ্রথম আগে তোর জামাইরে ফোন দিয়া কমু যে হয় বউ বিদেশ নিয়ে যাও, আর নতুবা তোমার বউয়ের ডিভোর্স দাও। ফাজিল বেয়াদব।
হ্যাঁ আমি না থাকলে না খাই হুটকি হইতা, অন আবার বড় বড় কথা কও। আরে আব্বু পিস পিছে গেল, সারটাও চলে গেল, দেখি কতদূর গেছে।